গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আজকে তোমাদের সাথে ডেইলি ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদের সাথে একটু গল্প করব, সামনাসামনি বসেই গল্প করব তোমাদের সাথে। টাইটেলে তো তোমরা দেখতেই পেয়েছো, তো সেই নিয়েই গল্প করব। কিছুদিন আগে তো আন্দামানে ঘুরতে গিয়েছিলাম, তো এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিল আন্দামানের খরচা কত কি পড়েছে। আন্দামান তো কস্টলি জায়গা, একটু খরচাটা বেশিই হয়। তো ওই আমাদেরকে আর কি প্যাকেজ ট্যুরকে পার হেড 18,000 টাকা করে দিতে হয়েছে। আর ফ্লাইট ভাড়াটা প্রচুর পড়ে গেছে, যেহেতু আমরা পিক টাইমে ঘুরতে গিয়েছি আর আগের থেকে টিকিটটা কেটে রাখিনি। আমরা তো মনে হয় ঘুরতে যাওয়ার 2 সপ্তাহ আগের মনে হয় টিকিটটা কাটলাম, মানে ওই পিক টাইমে যেরকম ঘুরতে গিয়েছি আবার ওই পিক টাইমেই টিকিটটা কাটা হয়েছে। যদি আগের থেকে টিকিটটা কেটে রাখতাম তাহলে আবার ফ্লাইট ভাড়াটা একটু কম পড়তো। যদি 2-3 মাস আগে কেটে রাখা যায় তাহলে মনে হয় ফ্লাইট ভাড়াটা আবার একটু কম পড়ে। তো প্রচুর টাকা আর কি ফ্লাইট ভাড়া গেছে, পার হেড প্রায় 50,000 টাকার মতো পড়েছে। ওই আর আন্দামান একটু কস্টলি জায়গা তো, ওখানে একটু খরচাপাতিটা বেশিই হয়। তো ওই প্যাকেজ ট্যুরকে যে 18,000 টাকা দিতে হয়েছে, ওরা আমাদের হোটেলের থাকা খাওয়া, তারপর গাড়ি ভাড়া এগুলো সব আর কি দিয়েছিল, ওগুলো আমাদেরকে দিতে হয়নি। কিন্তু যখন আর কি সাইট সিন করতে গিয়েছিল, না না সাইট সিন বলতে হলো গিয়ে ওই যে ধরো ম্যানগ্রোভ যে একটা আর কি জায়গা ছিল, ভুলেও গেছি, কদমগাছি মনে হয়, কদম্বগাছি গ্রামের দিকে যেখানে অনেক জারোয়া থাকে, ওখানে যেরকম বোট ভাড়া 1000 টাকা করেছিল, কিন্তু সেটা তো আমি করিনি। ওটা করলে আমাদের পার হেড 1000 টাকা করে পড়তো, আমাদের চারজনের 4000 টাকা লাগতো, সেটা কিন্তু প্যাকেজ ট্যুর দেবে না। এরকম আর কি এগুলো আমাদেরকে দিতে হয়েছে। যেরকম আমরা ওই মাড ভলকানো দেখতে গিয়েছিলাম, সেখানে গাড়ি ভাড়াটা কিন্তু আমাদেরকে দিতে হয়েছে, সেটা প্যাকেজ ট্যুর দেবে না। তারপর আমরা দু জায়গায় যে গ্লাস বোট করলাম সেগুলো আমাদেরই খরচা হয়েছে, ওগুলো কিন্তু প্যাকেজ ট্যুর দেবে না। তো কিন্তু ওই হোটেল ভাড়া আর কি খাওয়া দাওয়ার খরচা এগুলো প্যাকেজ ট্যুরে দিয়েছিল। তো এই আর কি 50,000 টাকা করে পার হেড ধরে রাখতে হয়। যদি আগে ভাগে একটু টিকিটটা কেটে রাখা যায় তাহলে হয়তো কিছু টাকা সেভ হয়। আর আন্দামান থেকে কি কিনেছিলাম সেগুলো তোমাদেরকে তো ভালো করে দেখানো হয়নি। এই যে এই মালাটা কিনেছিলাম কাঠের, এটা তোমরা দেখেছিলে, এটা আমি পরে তো ওখানে ঘুরেছি, ঘোরাঘুরি করেছিলাম এটা পরে। এটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু কৃপার বাবার পছন্দ হয়নি। ওরা বলে কি এটাকে নাকি দেখতে সেই মা কালীর মুন্ডুর মালার মতো দেখতে লাগছে, কালী ঠাকুর যেরকম মুন্ডুর মালা পরে সেরকম নাকি দেখতে লাগছে। যাই হোক, এ ধরনের জিনিস আমি খুব পছন্দ করি। আর এই যে এই একটা আর কি ঝিনুকের কানের দুল কিনেছিলাম, এটা কোথা থেকে কিনলাম? পোর্ট ব্লেয়ার থেকেই মনে হয় কিনেছিলাম এটা। এই যে দেখো, এটার সাথে এটা ম্যাচিং হয়ে গেছে। আর এই যে দেখো, এটা হলো ধূপদানি। এই যে এখানে ধূপ স্টিকগুলো থাকবে, বেশ সুন্দর দেখতে। আমার অন্য আরেকটা পছন্দ হয়েছিল সাদার মধ্যে, সেটা পদ্ম ফুলের মতো, সেটা আর নেওয়া হয়নি, এটাই নিয়েছিলাম। আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে দেখো, এটা হলো গিয়ে ঝিনুক, আর এটা একটা স্ট্যান্ড শোপিস। তো এটা সব থেকে ছোট সাইজ, এর থেকে অনেক বড় আছে, এর থেকে বড় হতে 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 অনেকগুলো সাইজ রয়েছে, এত বড় অবধি রয়েছে। তো সেটার দাম মনে হয় 1000 টাকা, 1200 টাকা, 850 টাকা, মানে যত সাইজ বড় হবে দাম তত বাড়বে। আমি এই ছোট দেখেই একটা নিলাম। এই দেখো, এটা কাঠ দিয়েই বানানো। আন্দামানে তো কাঠ সস্তা, ওখানে কিন্তু কাঠ সস্তা, ঝিনুক, শামুক, কাঠ, নারকেল এগুলো কিন্তু সস্তা। এই শোপিসটা আমার খুব পছন্দ হয়েছে, অনেক দোকান ঘুরে তারপরে আমি এই শোপিসটা কিনেছিলাম। আন্দামান থেকে 4টে গেঞ্জি কেনা হয়েছে, আমরা চারজন 4টে গেঞ্জি কিনেছিলাম। তো তিনজনের গেঞ্জি ছিল নীল রঙের, ওই আন্দামান লেখা রয়েছে, আর আরেকটা গেঞ্জি ছিল সি গ্রিন কালারের, নীল রঙের আর পাইনি। গেঞ্জিগুলো কিন্তু সস্তায় ওখানে, সেগুলো পরে তো আমরা ঘোরাঘুরি করেছিলাম, আমি তো ওগুলো পরে ভিডিও করেছিলাম। ওই গেঞ্জিগুলো কেনা হয়েছে। ও ফ্রিজ ম্যাগনেট কেনা হয়েছে, দাঁড়াও ফ্রিজ ম্যাগনেটগুলো নিয়ে আসি। এই দেখো, এটা হলো জারোয়া ম্যাগনেট। আন্দামানে যাব আর জারোয়ার কোনো শোপিস আনবো না সেটা তো হয় না, তো এই জন্য এই জারোয়া ম্যাগনেটটা আনলাম। আরও অনেক ভালো ভালো জারোয়ার শোপিস রয়েছে, তো আমি ম্যাগনেটটাই নিয়েছি, ফ্রিজ ম্যাগনেটটাই নিলাম। আর অর্জুন আবার এই যে এই ম্যাগনেট নিয়েছে, এটা আন্দামানের বোট, এই ম্যাগনেটটা নিল। অর্জুন জানো তো মানে ওর আর কি পছন্দ মতো কোনো কিছু পাচ্ছে না, তো শুধু এই ফ্রিজ ম্যাগনেটগুলো নিচ্ছিল বারবার। আর এগুলো তো এক একটা এক এক জায়গা দিয়ে কেনা হয়েছে। এই যে এটাও অর্জুন নিয়েছে, এই যে আন্দামানের ম্যাপ, এই ম্যাগনেটটা। বলে মা তুমি আমাকে আমার জন্য এই আন্দামানের ম্যাপের এই ম্যাগনেটটা কেনো আর এই বোর্ডটা কেনো। এই দুটো অর্জুনের পছন্দে কেনা হয়েছে। আমার তো ইচ্ছা ছিল ওই একটাই ম্যাগনেট নেব, ওই জারোয়ার ম্যাগনেট নেব, সেটাই ইচ্ছা ছিল। এই ছেলের পছন্দ অনুযায়ী আবার এই দুটো কেনা হয়েছে। অর্জুন আরেকটা জিনিস কিনেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এটা তো একটা চীনামাটির পাখি, দেখলে তো মনে হচ্ছে চীনামাটির পাখি, কিন্তু এটা পাখি না, এটা কিন্তু বাঁশি। এই বাঁশিটার শব্দ বেশ ভালো লাগে। বাঁশিটা যখন অর্জুন বাজাতো তখন মনে হতো কি আশেপাশের জঙ্গলে মনে হয় সত্যি কোনো পাখি ডাকছে। আর অর্জুন এই বাঁশি বাজাতো বলে ওকে না অনেকে সেই বাঁশুড়িওয়ালা নাম দিয়েছে। ও যখন তখন নিজের মনে এরকম বাঁশিটা বাজাতো আর ওকে বলতো কি বাঁশুড়িওয়ালা কোথায়, বাঁশুড়িওয়ালা কোথায়। তো এটাকে সেই আন্দামান থেকে নিয়ে এসেছি, এখনও অক্ষত রয়েছে। আমার যা ছেলে এক সেকেন্ডের মধ্যে সব জিনিস নষ্ট করে ফেলে। আর আমি তো ওখান থেকে মনের সুখে ঝিনুক কুড়িয়েছিলাম, কোরাল কুড়িয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে ওগুলো যে কোরাল। আমি ভেবেছিলাম ওগুলো পাথর ভাঙা, মানে পাথর হবে, যেরকম দীঘাতে ঘুরতে গেলে ছোট ছোট পাথর দেখা যায়, তো আমি ভেবেছিলাম এগুলো হয়তো পাথর জাতীয় কিছু হবে, কিন্তু ওগুলো না কোরাল ছিল, কোরাল ভাঙা ছিল নাকি। তো আমি না প্রচুর কোরাল তুলেছিলাম, এতগুলো কোরাল নিয়েছিলাম, ছোট ছোট ভাঙা মতো পাথর, ভাবছিলাম টবের মধ্যে আর কি রাখবো, ওই আর কি গাছের পাশে রাখবো। কোরাল কালেকশন করা যে আইনত দণ্ডনীয় অপরাধ সেটা আমি জানতাম না, আমি বুঝতে পারিনি। আমি জানতাম সমুদ্রের মাঝখানে যে কোরালগুলো রয়েছে, যেটা আমরা গ্লাস বোট করার সময় দেখতে পেয়েছিলাম, ব্রেন কোরাল, টেবিল কোরাল, যেগুলো <coughs> গাছের মতো দেখতে, ফুলের মতো দেখতে। ওই ভিডিওতে অতটা ভালো আসেনি, আমি যখন ভিডিও করেছিলাম, যেগুলো সমুদ্রের মধ্যে থাকে, তো ওইগুলো আর কি আমি জানি যে এই কোরালগুলো হয়তো কালেকশন করা যায় না, এগুলো সমুদ্রের জলের মধ্যে থাকে, তো এগুলো তোলা যায় না, এগুলো তুলে নিলে তো সমুদ্রের সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। কিন্তু আমি যখন ওই নীল আইল্যান্ডের, না হ্যাঁ নীল আইল্যান্ডের ভরতপুর বিচে গিয়েছিলাম, তখন প্রচুর কালো রঙের ছোট ছোট পাথর পড়েছিল ওই সি বিচের ধারে। ওখানে ওই জলের সাথে প্রচুর ছোট ছোট পাথর, শামুক ঝিনুক এগুলো আসছিল, তো সেগুলো আমি মনের সুখে কুড়িয়েছি। আমার এত কুড়াতে ভালো লেগেছে ওই ঝিনুক, তারপরে ওই পাথর, সেগুলো আমি জানতাম ওগুলো পাথর।
কিন্তু ওগুলোও নাকি কোরাল। ওই যে জলের মধ্যে বহু বছর ধরে থাকতে থাকতে তো ওগুলো নাকি ওরকম পাথর হয়ে যায়, পুরো একদম কালো রঙের যেরকম পাথর থাকে সেই রকমই দেখতে। তো ওগুলো আর কি ওই জলের মধ্যে থাকতে থাকতে ওরকম আর কি পাথরগুলো আর কি ভেঙে যায়, ভেঙে গিয়ে ওগুলো পাড়ে চলে আসে। তো সেগুলোও আমি অনেকগুলো তুলেছিলাম। তা যাই হোক, অনেক ঝিনুকও তোলা হয়েছিল, অনেক কোরালও তুলেছিলাম। তারপর সেগুলো আমি প্লাস্টিকে ভরে যখন ফ্লাইটে আসছিলাম তখন আমাদেরকে আটকে দিল। আমি তোমাদেরকে সেদিন বলছিলাম যে একটা ঘটনা ঘটেছে, আমি তোমাদেরকে পরে বলবো, তো সেই ঘটনাটাই বলছি। আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, আমরা তো বসে আছি। তারপরে অ্যানাউন্স করলো শিশির দে। তারপরে আমি আর আমার হাজব্যান্ড দুজন গেলাম, কিন্তু ভিতরে শুধু ওকে অ্যালাউ করেছে, আমি বাইরে ছিলাম, কিন্তু আমি ওই কাচের যে আর কি জানলা মতো রয়েছে ওটা দিয়ে আমি দেখতে পাচ্ছিলাম। তো ব্যাগ তো আমাদের চলে গেছে অন্য জায়গায়। সেখানে আর কি যারা কাজ করে, যে মেয়েরা রয়েছে, ওরা ক্যামেরার সামনে আমাদের ট্রলিটাকে রাখলো। আর এই ভেতরের দিকে আর কি যে ছেলেটা ছিল, যে আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিল, তো সেই ছেলেটা জিজ্ঞেস করলো যে আপনারা কি সমুদ্রের ধার থেকে কোনো কিছু কুড়িয়েছেন? বলে হ্যাঁ, কুড়িয়েছে। তারপরে বলল যে ও ফোনে ওই পাশে মেয়েটা ছিল, মানে যারা আমাদের ব্যাগটা খুলবে, আমাদের পারমিশন না নিয়ে তো আর ওরা আমাদের লাগেজ খুলতে পারে না। ফোনের ওপাশে যে দুজন মেয়ে ছিল ওদের সাথে ওই ছেলেটা আর কি কথা বলছিল। ওরা বলছিল হ্যাঁ, ওনারা ওই সমুদ্রের ধার থেকে কিছু কালেক্ট করেছে। তো বললো যে আমরা আপনাদের ব্যাগটা কিন্তু খুলবো এখন। তারপরে ব্যাগটা খুললো, ট্রলিটা খুলে তারপরে প্লাস্টিক থেকে সেই কোরাল আর ঝিনুক এগুলো সব বের করলো আর বললো যে এগুলো অ্যালাউ না, এগুলো আন্দামানের প্রপার্টি, এগুলো আপনারা নিতে পারবেন না, এই কথা বললো। তারপরে আমাদের ব্যাগের চেইনটা টেনে ঠিক ওরা আর কি ওই ক্যামেরাতেই আর কি সব দেখাচ্ছে, হ্যাঁ ওই আমরা ভিডিওতে আর কি দেখতে পাচ্ছি। তারপর ব্যাগের চেইন টেন টেনে টুনে দিয়ে এই করে দিল আর বললো এগুলো তো আন্দামানের প্রপার্টি, এগুলো নেওয়া যাবে না। তো আসার সময় আবার আমরা তারপরে এয়ারপোর্টে দেখলাম যে নারকেলও আনা যাবে না, আন্দামানের যে নারকেল রয়েছে সেটাও আনা যাবে না, সেটাও লেখা রয়েছে। কৃপা বলে মা তুমি তো বলছিলে যে এখানে নারকেল নাকি ভালো, আমি নারকেল নিয়ে যাব কিনে। দেখো মা, তুমি যদি কিনে আনতে নারকেল, এই আবার তোমাকে আটকে দিত। তো যাই হোক আর কি, মানে অজান্তে একটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি ওগুলো যে কোরাল। আমি জানি যেগুলো ওই গাছের মতো ফুলের মতো দেখতে ওগুলোই অরিজিনাল কোরাল, আর ওগুলোকে আমি পাথর ভাঙা মনে করেছিলাম। তো ঝিনুকগুলোও আমাদের রেখে দিয়েছে, আমি অনেকগুলো ঝিনুক তুলেছিলাম সেগুলোও রেখে দিয়েছে। আর অনেকে বলল যে কোরাল আনতে দেয় না, কিন্তু ঝিনুক আনতে দেয়, ওখান থেকে নাকি ঝিনুক আনতে দেয়। আমাদের সাথে যে আরেকটা ফ্যামিলি গিয়েছিল, ওরাও কিন্তু অনেকগুলো ঝিনুক নিয়ে এসছে। তো ওদের ঝিনুকগুলো চলে এসছে, ওদের ব্যাগ কিন্তু আটকায়নি। আমাদের ব্যাগটা আটকে দিয়েছিল ওই কোরালের জন্য। আর যেহেতু দেখেছে ওই কোরাল ঝিনুক আর কি সব একসাথে রয়েছে, পুরো প্লাস্টিকটা ধরেই রেখে দিয়েছে। আমার মনটা এত খারাপ লাগছিল ওই ঝিনুকগুলোর জন্য। আমি এত শখ করে ঝিনুকগুলো কুড়িয়েছিলাম, সব রেখে দিয়েছে। আর আমাদের সাথে যে ফ্যামিলিটা এসছে ওদের কোনো কিছু আটকায়নি, ওরা তো কোরাল নেয়নি, ওরা শুধু ঝিনুক নিয়েছিল। তো তোমাদেরকে বলে দিলাম যে তোমরা যখন আর কি আন্দামানে ঘুরতে যাবে ওই ঝিনুক তুলে নিয়ে এসো, কিন্তু কোরাল এনো না, হ্যাঁ, তাহলে কিন্তু এরকম আটকে দেবে, আমার মতো কেস হবে। তখন ওই ঝিনুকও পাবে না, কোরালও পাবে না। আমি তো এটা জানতাম না, আমি ভুল করে ফেলেছি। ভাবলাম তোমাদের সাথে এই ঘটনাটা আমি শেয়ার করব, যাতে আমার মতো ভুল তোমরা না করো, বুঝতে পেরেছো? সেই জন্য তোমাদের সাথে এই ঘটনাটা শেয়ার করলাম। আর যারা আমাদের সাথে গিয়েছিল ওরা আমাকে কিছু ঝিনুক দিয়েছে। এই যে দেখো, ওরা আর কি বলছিল আমার মন খারাপ হয়ে গেছে ঝিনুকের জন্য। তো ওরা যে ঝিনুকগুলো কালেক্ট করেছিল সেখান থেকে আমাকে যে কিছু ঝিনুক দিয়েছে। যে দেখো কত রকমের যে ঝিনুক। তোমরা যখন ওখানে ঘুরতে যাবে কিছুটা সময় নিয়ে ওই সমুদ্রের ধারে বসে বসে না ঝিনুক তুলো, অনেক রকমের ঝিনুক দেখতে পাবে, মন ভালো হয়ে যাবে। কত রকমের কত ডিজাইনের ঝিনুক, শামুক, শঙ্খ রয়েছে, মন ভালো হয়ে যায়। ওগুলো আনো বা না আনো, নিজের মনের শান্তির জন্য ওই সমুদ্রের ধারে বসে এগুলো কালেক্ট করো, হ্যাঁ, মন ভালো হয়ে যাবে। তারপর না হয় জলেই ফেলে দেবে, যদি আনতে না দেয় তাহলে না হয় ওই জলেই ফেলে দেবে। তো এই দেখো, এই ঝিনুকগুলো আমাকে ওরা দিয়েছে। এগুলোর মধ্যে প্রচুর বালি ছিল, তো এগুলো সব আর কি ধুয়েছে, ধুয়ে তারপর আমাকে দিয়েছে। বিভিন্ন রকমের ঝিনুক, শঙ্খ, শামুক রয়েছে। আরেকটা জায়গা আছে রস স্মিথ না কি যেন একটা জায়গা, সেখানে নাকি বড় বড় শঙ্খ পায়ের কাছে চলে আসে ঢেউয়ের সাথে। আমরা তো সেই জায়গাটাতে যাইনি, সেখানে নাকি বড় বড় শঙ্খ পায়ের কাছে চলে আসে, কিন্তু কেউ ওখান থেকে কিচ্ছু নিতে পারবে না। ওগুলো ওখানে ওইভাবেই পড়ে থাকবে। ওগুলো নিয়ে আসলে তো সমুদ্রের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেই জন্যই কিছু আনতে দেয় না। আর এই যে দেখো এই বড় শঙ্খটা, এটা অর্জুন পেয়েছিল সমুদ্রের ধারে, ওই চিড়িয়া টাপু ওইখানটাতে, যেখানে আমরা কুমির দেখেছিলাম সেখানটাতে অর্জুন এই শঙ্খটা পেয়েছিল। তো এটা আমাদের ওই আর কি যে শপিং করেছি সেই ব্যাগটার মধ্যে ছিল, শপিংয়ের ব্যাগের মধ্যে এই শঙ্খটা ছিল, সেই জন্য এটা রেখে দেয়নি। এই দেখো, এই হলো অরিজিনাল শঙ্খ, এই যে এটা।
তারপর এগুলোকে আর কি মনে হয় প্রসেসিং করে, এই যে এই জিনিসগুলো, এগুলো মনে হয় প্রসেসিং করে, তো কালারিং করে, সুন্দর একটা শোপিস বানায়। তো এই শঙ্খটা কিন্তু কুড়ানো শঙ্খ। এরকম নাকি অনেক বড় বড়, এত বড় বড় শঙ্খ নাকি পায়ের কাছে চলে আসে, মানে ওই ঢেউয়ের জলের সাথে পায়ের কাছে চলে আসে। এই গল্প শুনলাম অনেকের কাছে। যাই হোক, ভীষণই সুন্দর একটা জায়গা, যেদিকে দু চোখ যায় শুধু নীল আর নীল। ব্লগে তো প্রচুর তোমাদেরকে বলেছি যে এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, সত্যি কি করব, মানে আমি তো ফিদা হয়ে গেছে, এত ভালো লেগেছে ওই জায়গাটাতে গিয়ে। তো <coughs> তোমাদের যাদের যাওয়ার ইচ্ছা অবশ্যই সময় সুযোগ করে ঘুরে এসো। একটু কস্টলি জায়গাটা, কিন্তু মনটা খুব ভালো হয়ে যাবে, খুব ভালো লাগবে। আমি যখন কাশ্মীরে গিয়েছিলাম তখন তো 15 দিন কাশ্মীরে ঘুরলাম, কিন্তু এত ঘোরাঘুরি হয়েছে। কাশ্মীর জায়গাটা অবশ্যই সুন্দর, কাশ্মীর তো ভূস্বর্গ, কিন্তু এই যে আমরা আন্দামানে গিয়েছি, এখানে এত বেশি আর কি জার্নি করতে হয়নি, জায়গাটা নিরিবিলি নির্জন ছিল, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর তোমরা যখন ঘুরতে যাবে তখন এই নভেম্বর, হ্যাঁ October, November, December, January, February এই সময়ের মধ্যেই ঘুরতে যাবে। বর্ষাকালে বা গরমের দিনে যখন ঝড় ওঠে সেই সময় কিন্তু যাবে না, তখন কিন্তু ওই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সময় দেখা যায় অনেক আইল্যান্ড বন্ধ থাকে, ওই বোট আর কি বন্ধ করে দেয়, বোট ক্রুজ এগুলো হয়তো ঠিকঠাক মতো চলাচল করে না। তখন হয়তো বললো যে ঝড় বৃষ্টির জন্য এই নর্থ বে আইল্যান্ড বন্ধ বা রস আইল্যান্ড বন্ধ। তো এত টাকা পয়সা খরচা করে গিয়ে যদি আইল্যান্ডগুলো নাই দেখতে পেলে তো ওই সময় গিয়ে লাভ কী? সেই জন্য এরকম আর কি শীতের টাইমটাই বেস্ট টাইম। এই সময় তো ঝড় বৃষ্টি কম হয়, আর যেহেতু ওখানে সব জায়গাতেই ওই বোট নিয়েই ঘোরাঘুরি করতে হয়, আমি তো মানে বোটের ভয়ে ওই জায়গায় আর যাব না। এছাড়া আমার ভীষণই ভালো লেগেছে, এই বোটে ওঠাটাই আমার কাছে বিশাল চাপের ছিল, শুধু দোলাদুলি করতো, শুধু দোলাদুলি করতো। যাই হোক বন্ধুরা, এখন তাহলে ভিডিওটা শেষ করছি। জানি না ভিডিওটা ছোট হয়েছে কিনা, তো ভিডিওটা যা হয়েছে হয়েছে, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।